Donation of the community um, at large and uh, their name.
Okay, so actually, uh, we have to post uh, carpet. Yeah. So I have lesson here. Yeah.
Close up.
From next month, Rehan bhai, my charge goes up.
Yeah.
যাতে মানে এই মোটিভেশনটা যাতে তাদের থাকে, তারা যাতে এদিক থেকে এম্পাওয়ার্ড হয়, তারা এডুকেটেড হয়, তারা জীবনে যাতে কোনো একটা কোথাও যাওয়ার একটা চেষ্টা করে আর কি, একটা অবস্থানে পৌঁছায়। এবং দেশ তো থাকবেই, মানে আমি রুটের সাথে কানেক্টেড থাকি বা না থাকি, মানে আমি বাংলাদেশে যাই বা না যাই, মানে I cannot, মানে এটা অস্বীকার করতে পারবো না যে আমি বাংলাদেশি হেরিটেজ থেকে আসিনি। এটা কোনো না কোনোভাবে it plays a different way.
চল্লিশ সালের দিকে ভোপালের রানী দুই হাজার পাউন্ড মসজিদকে দান করলেন। তারপরে এই ফান্ড দিয়ে কমার্শিয়াল রোডে তিনটা বাসা ক্রয় করা হলো, শুধুমাত্র নর্মাল বাসা, এবং এই বাসাগুলাতে মসজিদ শুরু হলো। তখন লোকজন জানলো যে মসজিদের পশ্চিম এই দিকে, পাঁচ ওয়াক্ত নামাজের সময় কোন কখন, রমজান কখন, তখন থেকে শুরু হলো লন্ডনে। এর আগে কিন্তু এটা ছিল না। পলিটিক্যাল ব্যক্তিত্ব ছিলেন যাদের খুবই একটা অস্তিত্ব ছিল এই দেশের উপরে। ওনারা মসজিদ ফান্ড করার পরে সম্পর্কটা কিন্তু খুবই জটিল। এটা অনেকে হয়তো জানেন না যে এইটার কিভাবে শুরু হইলো এবং এই মসজিদটা এখানে আসার কারণটা কি।
And privileged to have with us today Her Excellency um, Abida Islam, the High Commissioner of Bangladesh here in Britain. Um, we were very honoured to have her presence at our last um, Iftar event.
R U M seven eight six.
Good man. Good man.